হ্যালো বন্ধুরা, কারা কারা ঘুমিয়ে পড়েছ আর কারা জেগে আছো অবশ্যই বলো কমেন্ট করে। এখন বাজে রাত 12টা 25, মানে 30 তারিখ হয়ে গেল আর কি ডিসেম্বরের। 31 তারিখ হয়ে গেলেই 2024 শেষ, নতুন বছর চলে আসবে। এরপরে জানি না আমাদের 2025 কেমন যাবে, তবে হ্যাঁ, আমরা সকলেই চাই যে নতুন বছর যেন আমাদের সবারই ভালোভাবে কাটে। দেখতেই পাচ্ছ মশারি টাঙানো হয়েছে, আর মশারির ওপরে চাদর, তার কারণ এইটা না করলে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, যতই ঢাকাঢুকি নিই না কেন। যদিও বা কলকাতাতে সেরকম ঠান্ডা নেই, ওই রাতের দিকটা আর ভোরের দিকটা একটু ঠান্ডাটা লাগে, এই কারণেই আর কি এইসব ব্যবস্থা। তো আজকে সকাল থেকে একবারও লাইভে আসা হয়নি, বড় ভিডিও ব্লগও দেওয়া হয়নি, জাস্ট শর্টসই দেওয়া হয়েছে। ওই কারণে ভাবলাম যে একবার লাইভে আসি আর কি, তোমাদের সাথে গল্প করি। যদিও বা এখন আমি আগের মতো এত দেরি করে আর কি লেট নাইট লাইভে আসি না। একজন তুমি লাইভ দেখছো, কোথা থেকে দেখছো একটুখানি জানাও।
আচ্ছা, তিনজন দেখছো তোমরা, রাজীব সরকার, নাদিম খান। তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আমার ভয়েসটা ঠিকঠাক পাচ্ছ কিনা সেটাও আমাকে জানাও একটুখানি। 18 জন লাইভ দেখছো, thank you so much. অনেকে এখানে গালিগালা করতেও এসছো দেখছি, সবাইকে welcome. Total 17 জন লাইভটা দেখছো, thank you so much সকলকে যারা যারা লাইভ দেখছো। সকলকে হাই হ্যালো, তিনজন লাইক করেছো, অনেক অনেক ধন্যবাদ। যারা যেখান থেকে দেখছো তোমাদের ওখানে ঠান্ডা কেমন? 25শে ডিসেম্বরের পর থেকে কি মনে হচ্ছে যে ঠান্ডাটা অনেকটা কমেছে? অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানিও। এখানে দেখছি অনেকে দেখছো লাইভ 24 জনের মতো। ধর্মপাল সিং হাই, রাজীব সরকার বৌদি তোমার বাড়ি কোথায়? কলকাতাতে। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর কারা কারা দেখছো দেখছি দাঁড়া। হ্যাঁ।
আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছে পলাশ রায় চৌধুরী, হ্যালো ফালতু মহিলা। আচ্ছা, তুমি কি করে জানলে যে আমি ফালতু মহিলা? এটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? তুমি আমাকে পার্সোনালি চেনো? অবশ্যই জানিও। রাজীব সরকার বলছে বৌদি তুমি অনেক সুন্দর, thank you. Subrata Seth বলছে ম্যাডাম ভালো আছেন? এই আর কি মোটামুটি, তার কারণ ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো। পবন কুমার হ্যালো भाभी, क्या हाल है? हाँ, अच्छी तो हूँ, बट ठंड लग गई है। তোমরা বলো, তোমরা কেমন আছো? আর কে কোথা থেকে দেখছো? আর কারা কারা আমার মতো এরকম মশারির ওপরে চাদর কিংবা কিছু আর কি দিয়ে তারপরে তার নিচে শো, এটা করা কিন্তু খুব ভালো জানো তো। জানি না কেন এরকম মনে হয় যে এটা করলে পরে মনে হয় একটু ঠান্ডাটা কম লাগবে, যদিও বা কলকাতাতে অতটা ঠান্ডা নেই, ঘরের ভেতরে অত লাগে না। আর এই যে বললাম যারা বাইকে করে যাতায়াত করে আর কি, তাদের দিনের বেলা হোক, দুপুরবেলা হোক, কি বিকেলবেলা হোক, সন্ধেবেলা হোক, ঠান্ডাটা লাগে। গাড়ি চালালে পরে আর কি ঠান্ডাটা লাগে, নইলে কিন্তু ঠান্ডা আছে, হালকা আছে, অত বেশি নেই। এখানে আমার সাথে আমার হাজব্যান্ডও জেগে আছে, যথেষ্ট সাপোর্ট করে আমাকে। আর সাথে ঝগড়াঝাটি, ঝগড়াটা শুরু করি আমি। যে সাইডে কাশছে, সকাল সবারই কাশি হচ্ছে আর কি। প্রসাদ মাঝি দুটো ডট ডট দিয়েছে, কি বলতে চাইছে কিছু বুঝতে পারছি না। এত দেরি করি না আমরা ঘুমোতে, 12:30টার মধ্যেই শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আজকে কি জানি কি মনে হলো যে একটুখানি লাইভে চলে আসি। ছেলে তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, ওর শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে আর কি।
তো এই সময় সবারই আর কি ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো যতই বাচ্চাদেরকে সাবধানে রাখো না কেন তাও ঠান্ডা লাগে। আর এরকমও তো করা সম্ভব নয় যে দিনের পর দিন না স্নান করে রেখে দেবো, তাদের শরীরটা না আরও খারাপ হয়ে যায়, যতই শরীর খারাপ থাক না কেন। যদি কেউ রোজ স্নান না করতে চায় এই শীতের মধ্যে, তাদেরকে বলছি আর কি, একদিন ছাড়া ছাড়া অন্তত স্নান করো, কিংবা যারা রোজই স্নান করে আমার মতো তাদেরকে বলছি রোজ স্নান করাটা কিন্তু খুব ভালো, কারণ এই শীতের সময় না আমাদের শরীরটা আর শুকিয়ে যায়। নিশ্চয়ই তোমরা ভালোভাবে জানো, স্কিন পুরো ড্রাই হয়ে যায়, তো সেটা ময়শ্চারাইজ করার দরকার পড়ে। সেই জন্যই তো লোশন টোশন এগুলো তো আছেই, বাট একটু বেশি করে জলও খেতে হবে, ঠিক আছে? এই যে আমরা যখন বাইরে বেরোচ্ছি না, অল্পতেই গলা শুকিয়ে যায়, গরমকালে তো হয়ই, শীতকালেও হয়। তো জল তো অবশ্যই বেশি করে খেতে হবে। এই হচ্ছে ব্যাপার। এখন আবার দুজন দেখছো লাইভ, thank you দুজন লাইভটা দেখার জন্য। লাইভ না কেটে গেলেই হলো। আর আজকে কি হয়েছে, আমরা ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ঘুরতে যাওয়ার আগে না ওয়াশিং মেশিনে সব কিছু জামা কাপড় কাছাকাছি হতে দিয়েছিলাম। এবার এই যে দেখছো বালিশ, বালিশের যে কাভারগুলো হয় সেগুলো সব কাচা হয়েছে। আর রোদ মোটামুটি ছিল, কিন্তু যেহেতু একটু দেরি করে আর কি সেগুলো মেলতে দিয়েছিলাম, সেজন্য শুকনো আর হয়নি। আর অন্য যে বালিশের কাভারগুলো আছে ওগুলো গোছানো আছে আর কি, আমার হাজব্যান্ডের ডায়লগ গোছানো আছে, কিন্তু খুঁজতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। কি গো, তাই তো?
হুম।
কোথায় গেলে? হ্যাঁ,
হুম।
গোছানো আছে, খুঁজতে হবে? বলো,
হুম, ঠিকই বলেছো।
কি করছো তুমি? কাজ।
হুম।
আমার হাজব্যান্ডেরও কাজ চলছে। রেগে মেগে বলছিল আমি থাকবো না এই ঘরে, তুমি লেট নাইট করে লাইভ করো, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি। আমি বলছি ঠিক আছে যাও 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 চলে যাও। তারপরে বলছে আরে দাঁড়াও, আমার এখন অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো করতে হবে, পেন্ডিং আছে। আমি বলছি এতদিন ধরে তুমি যা, আমি বললাম যে এতদিন ধরে তুমি কেন করোনি কাজগুলো, এখন তো বছরের শেষ হতে যায়, এখন এগুলো করবে তুমি, আর এত রাত্রেবেলা?
আর এইখানে না যতই ওয়াইফাই নাও, যতই নেট নাও, যাই করো, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম। আমার বাপের বাড়ির ওখানে যেরকম নেটওয়ার্কের প্রবলেম, এখানেও সেম। তো কখন যে কী হয় আমি বুঝতে পারি না সত্যি কথা বলতে গেলে। তবে নেটওয়ার্কের প্রবলেম না বড্ড বেশি এখানে, ভালো লাগে না। কি যেন নেবে বলছিলে গো তুমি ওয়াইফাইটা কানে ইয়ে করে কি নেওয়ার কথা বলছিলে? হ্যাঁ, ওয়াইফাইটা নাকি তুমি আর নেবে না বলছো, ওয়াইফাইয়ের বদলে কি নেবো আমরা?
হুম। জিও।
জিও ফাইবার নাকি?
হুম।
জিও ফাইবার নাকি বলছে নেবে, ওটাতে কি হবে?
কি হবে, যেগুলো হবে সেগুলি হয়, সেটাতে টিভি দেখতে পারবে।
হ্যাঁ,
তাতে টিভি দেখতে পারবে।
ও কেবলও হবে ওটা দিয়ে?
হুম। সেম টাকায়।
আচ্ছা, ওটাতে মানে যেরকম আমরা এখন ওয়াইফাই দিয়ে শুধু কিছু অ্যাপ আর কি ইনস্টল করে সেই অ্যাপের মধ্যে যেগুলো আমরা মুভি বলো কি সিরিজ বলো আছে সেগুলোই শুধু দেখতে পাই। তো জিও ফাইবার নিলে আমরা সিরিয়ালগুলোও দেখতে পারবো, তাই তো?
হুম হুম হুম। হুম।
মানে সেই চ্যানেলগুলোও দেখা যাবে, স্টার জলসা, স্টার গোল্ড এগুলোও দেখা যাবে, তাই তো?
হুম। হুম, এবার একটু কথাটা বন্ধ করানোর কাজ করছি।
আচ্ছা, আমার হাজব্যান্ডের ডিস্টার্ব হচ্ছে, তাই এখন ওর সাথে কথা বলা যাবে না। দেখছো তো, তাই তোমাদের সাথে একটু চিটচ্যাট করি, কথাটা তো বলি। আমার এখন ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছে। তোমরা সব কোথায় গেলে? নেটওয়ার্কের প্রবলেম শুরু হয়ে গেল নাকি? সব দেখছি ঘুমাতে চলে গেলে, লাইভ নেই কেউ। চারজন তোমরা লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলতে গেলে তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার আমার। মানে কি বলবো, আমি ব্লগগুলো দিই, বাংলা দিয়েই দিই, বাট তোমরা না কেউ দেখো না, তো তখন খুব ডাউন ফিল হয় যে যাই হোক আমি যতটুকু সাধ্য মতো করার চেষ্টা করছি, বাট সেই হিসাবে তোমরা কিন্তু আমাকে সাপোর্টটা দিচ্ছ না। মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছো ঠিকই, বাট কোনো ভিউজ আসছে না সেরকমভাবে। আর ব্লগগুলোতে বিশেষ করে তোমাদের কি এই ধরনের ব্লগ দেখতে ভালো লাগছে না? তাহলে সেইটার ব্যাপারেও আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাও। আর হ্যাঁ, এখানে তোমরা যারা আজকে কমেন্ট করলে অনেকজনকেই আমি মনে হয় চিনি না, মানে আগের যে লাইভগুলোতে আর কি আমি এসছি, এরা কিন্তু কোনো লাইভে, মানে তোমরা যারা আজকে ইয়ে করেছো, কি বলে কমেন্ট করেছো, অনেকজনই কিন্তু আগের কোনো লাইভে তোমরা আসোনি। ফার্স্ট টাইম আজকে তোমাদেরকে আমি দেখছি লাইভে।
তো ওটাই আর কি বলছি যে ব্লগগুলো একটুখানি দেখো। আর তোমাদের বাড়িতেও নিশ্চয়ই বৌদি কিংবা মেয়ে কিংবা মারা আছে, বোনরা আছে, তাদের সাথে শেয়ার করা, যেহেতু এটা টোটালি মানে মহিলা কেন্দ্রিক ব্লগ বলতে পারো, তো সুতরাং ওদের ভালো লাগবে। আমার এই চ্যানেলে আমি যেমন বিভিন্ন ধরনের রেসিপি দিয়ে থাকি, তার সাথে সাথে ডেইলি লাইফস্টাইল দিয়ে থাকি আমি। হ্যাঁ, তো তোমরা পারলে একটুখানি নিজেদের বোন দিদিদের সাথেও ব্লগের ব্যাপারটা নিয়ে আর কি একটুখানি চ্যানেলের নাম শেয়ার করতে পারো। যাদের যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। তো এইটুকুই তো আমার রিকোয়েস্ট, আর কিছুই নয়। আজকে একটুখানি ঘুরতে গিয়েছিলাম, তো হালকা একটুখানি সাজুগুজু করেছিলাম, নইলে আমি ঘরে একটু ভূতনির মতোই থাকি। অনেকে যদি আমাকে দেখে হঠাৎ করে ভাববে কি না কি। কিন্তু ম্যাক্সিমাম হাউস ওয়াইফরাই আমরা মনে হয় একটু ঘরে এরকমভাবে থাকি। জানি একটু পরিপাটি একটু গোছালোভাবে থাকাটা অবশ্যই দরকার, কিন্তু সবসময় সত্যি কথা বলতে হয়ে ওঠে না, সত্যি সবসময় হয়ে ওঠে পসিবল একদম নয়। তো যাই হোক, আমার গালে হাত দিয়ে কথা বলছি, অনেকে আবার বলবে যে গালে হাত দিয়ে কথা বলাটা উচিত নয়। দেখতেই পারছো তোমরা, শুনতেই পারছো তোমরা আমার গলার অবস্থাটা কী হয়ে আছে। তার মধ্যে আজকে কী বলো তো, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। মানে এইটা একটা হয় দেখবে, ওই বাইরে গেলে না উল্টাপাল্টা কিছু না কিছু খাওয়া হয়েই যায়। তো এবার আজকে আমরা গেছিলাম চিড়িয়াখানাতে, ঠিক আছে? প্রথমত দেরি করে, ছেলের তো খাওয়া দাওয়াতে অনেকগুলো প্রবলেম ছিলই। তো যাই হোক ভালো মতোই গেছি। ওর জন্য ওর বাবা কেক কিনে দিয়েছিলো, একটুখানি লজেন্স চকলেট কিনে দিয়েছিলো। কারণ বাইরে গেলে না প্রচণ্ড নখরা করতে থাকে। আর একটা জিনিস ওর কী বলো তো, একটু হাঁটতে চায় না, ঠিক আছে?
এইটা নিয়ে ওর বাবার সাথে আমার খুব মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। লাইভেই তোমাদেরকে বলছি আমি, মিসআন্ডারস্ট্যান্ডিং এই বেসিসেই হয় যে ওর বাবা ভাবে যে আমি ওকে স্পয়েল করছি, ঠিক আছে? স্পয়েল ইন the sense আমি এটাই বলতে চাই যে মানে আমার হাজব্যান্ড ভাবে যে আমি ইচ্ছা করে মনে হয় ওকে একটু হাঁটতে দিতে চাই না, সবসময় কোলে নিয়ে রাখি। কিন্তু এটা সত্যি কথা নয়, ঠিক আছে? স্কুল ভর্তি হয়ে ওর প্রায় 1 মাস হতে চললো, কিন্তু খুব কম সময়ে ও হাঁটে, ম্যাক্সিমাম সময় ও কোলে হয়। তো আমার হাজব্যান্ডকে আমি অনেকবারই বলেছি যে তুমি একটা কাজ করো, দুদিন তুমি স্কুলে ছুটি নাও, ওকে দিয়ে আসো, আনার সময়ও তুমি ওকে হেঁটে হেঁটে নিয়ে আসো, ঠিক আছে? আমি তখন দেখবো যে তুমি কতটা ওকে হাঁটিয়ে নিয়ে আসতে পারো। এটা না অতটা সোজা নয় যতটা মনে হয়, ঠিক আছে? যে করে সেই বোঝে, বাকিরা সব সুযোগ খোঁজে পিন মেরে কথা বলার, এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? তো আজকে ও নিজেও মানে এক্সপিরিয়েন্স করে নিল যে ছেলে কত হাঁটে, বুঝে নিল ভালো মতো যে ছেলে কত হাঁটে, শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ছেলে আমাদের, খুব হাঁটে, এতই হাঁটে যে কোমর ব্যথা হয়ে যায়, পিঠ ব্যথা হয়ে যায় মা বাবার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এইটা নিয়ে আমাদের টুকটাক লেগেই থাকে, তোমাদেরকেও আমি বললাম। তো ওই যে বাড়িতে যে থাকে সে বুঝবে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। এই হচ্ছে ব্যাপার, সব ফ্যামিলিতেই এগুলো হয়ে থাকে। তবু আজকে বললাম আর কি, আর ও বুঝে নিল ভালো মতো যে ছেলে কতটা হাঁটতে থাকে। তো এখনকার জেনারেশনের ম্যাক্সিমাম মারাই দেখবে বিভিন্ন রকম বেবিদেরকে ক্যারি করার জন্য হেন তেন কিনে পুরো ভর্তি করে দিচ্ছে। আমার হাজব্যান্ডও করেছিল, দুটো দুটো অনলাইনে অর্ডার করেছিল। আমার কিন্তু ফালতু ফালতু অনলাইনে এটা ওটা না অর্ডার করতে একদম ভালো লাগে না, মানে অযথা টাকা ওয়েস্ট করতে আমার জাস্ট জঘন্য লাগে, জঘন্য। কিন্তু কিছু মানুষ আছে একটু টাকা থাকলেই না এরকমভাবে ওড়াতে ভালোবাসে, ঠিক আছে? তো যাই হোক, তো আমি মনে করি আমি মা, সন্তান জন্ম দিয়েছি, ঠিক আছে? তো তাকে কোলে পিঠে আমি বড় বড় করব। যতই এটা ওটা আসুক না কেন, এই যুগের জিনিসপত্র, যতই টেকনোলজি যতই ফাস্ট হোক না কেন, কারণ এই মোমেন্টগুলো তো আমি ফিরে পাবো না। জানি আমার কোমর ব্যথা, পিঠ ব্যথা সব কিছু আছে আমার, ঠিক আছে? বাট আমি মনে করি যে আমার বাচ্চা, আমার সন্তান, এখন যদি আমি ওকে কোলে না নিই আর কবে কোলে নেবো? যখন ওর 15 বছর হবে তখন আমি তাকে কোলে নেবো? সেটা কি সম্ভব? কখনো সম্ভব নয়, ঠিক আছে? তো কিনেছিল আমার হাজব্যান্ড এগুলো, কিন্তু আলটিমেটলি কোনোটাই কাজে লাগেনি, কারণ আমার এগুলো পছন্দ নয়। আমি মনে করি বাচ্চাকে যেরকমভাবে গ্রামের মহিলারা সুন্দরভাবে ক্যারি করে সেরকমভাবেই ক্যারি করে আমি নিয়ে যাব যেখানেই যাব, তাতে আমার পিঠে ব্যথা হোক আর যাই হোক, ঠিক আছে। তো এটা আমার হাজব্যান্ডের পছন্দ নয়, করেছিল কিন্তু কিচ্ছু করতে পারেনি। সেই আদ্যিকালে যেরকম সবাই সব বাচ্চাদেরকে কোলে পিঠে মানুষ করেছে, আমরা সেরকমভাবেই তাকে কোলে করেই এদিক ওদিক ঘুরিয়েছি, এখনও ঘোরাচ্ছি। মানে এখনকার মারা আমার মনে হয় খুব কম সংখ্যক মারাই তাদের বাচ্চাদেরকে করে নেয়। এখন তো এটা ওটা বেরিয়েছে সব কিছু, সবাই কিছু মনে করো না, এটা নিয়ে হয়তো অনেকে অবজেকশনও করতে পারো যে এটা কী বলছে একটা মা হয়ে, বাট হ্যাঁ এটা হচ্ছে এখন। আর ম্যাক্সিমাম মাদেরই এখন ব্যাক পেন, কোমর ব্যথা, পিঠ ব্যথা।
আইসক্রিম
হ্যাঁ,
আইসক্রিম করবে একটা?
অনেকদিন পর অনেক কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। বাট টাইম হয়ে আসছে, 12:45 বাজে, আর বেশিক্ষণ কথা বলছি না। চলো আজকে লাইভটা এখানেই ক্লোজ করছি। কালকে একটা ব্লগ দেবো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আজকের মতো গুড নাইট, টাটা। সকালে খুব ভালো করে নিজের যত্ন নিও, আর এই ঠান্ডায় সাবধানে থেকো, আমার মতো ঠান্ডা লাগিয়ে বসিও না, নইলে নিজেরাই খুব কষ্ট পাবে। Love you all, good night.